ওয়াও, এ কেমন আপডেট! অনেকদিন পর বড় পর্দায় একসঙ্গে অভিনয় করতে চলেছেন ঢালিউড মেগাস্টার shakib khan এবং শক্তিমান ভিলেন খ্যাত অভিনেতা আহমেদ শরীফ। কয়েক বছর আগেই এই জুটিকে হারিয়ে ফেলি আমরা। শাকিব শরীফ জুটির অনেক ব্যবসা সফল সিনেমা রয়েছে আমাদের মাঝে। পুরনো সিনেমা মানে শাকিবের শ্বশুরের ভূমিকায় আহমেদ শরীফ, এটি যেন প্রচলিত ছিল এবং পর্দায় নেগেটিভ ক্যারেক্টার প্লে করতেন এই অভিনেতা। পরে আমেরিকায় সেটেল হওয়ার পর বড় পর্দা থেকে বিরতি নিয়েছিলেন এই অভিনেতা। দুই হাজার বাইশ সালে যখন রাজকুমার সিনেমার আনুষ্ঠানিক মহরত অনুষ্ঠিত হয়, সেই প্রোগ্রামে উপস্থিত ছিলেন শক্তিমান খল অভিনেতা আহমেদ শরীফ। তখন থেকেই আন্দাজ করা গেছিল হয়তো রাজকুমারে যুক্ত হবেন আহমেদ শরীফ। তবে একটা ধোঁয়াশায় ছিলাম এতদিন। তবে গতকাল বিকেলের দিকে এই ধোঁয়াশা নিজেই পরিষ্কার করেন আহমেদ শরীফ। আহমেদ শরীফ একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেন রাজকুমার। ছবিটিতে দেখা যায় শুটিং করা অবস্থায় shakib khan এবং আহমেদ শরীফ। এ থেকেই ক্লিয়ার শাকিবের সিনেমায় অনেকদিন পর দেখা যাবে খল অভিনেতা আহমেদ শরীফকে। তবে সে কোন চরিত্রে অভিনয় করবে তা এখনো জানা যায়নি। ধারণা করা হচ্ছে কোনো নেগেটিভ চরিত্রে ঝড় তুলতে বড় পর্দায় ফিরছেন আহমেদ শরীফ, তবে তা এখনো নিশ্চিত নয়। উল্লেখ্য যে রাজকুমার সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করবেন তারিক আনাম খান। ইনিও দুর্দান্ত অভিনেতা। সিনেমাটিও হবে বাবা ছেলের একটি ইমোশনাল স্টোরির। রাজকুমার সিনেমায় নায়িকা হিসেবে রয়েছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। ইনি বড় পর্দায় একজন খারাপ স্বভাবের মেয়ের চরিত্রে অভিনয় করবে।
হায়, গত দুই দিন থেকে প্রচুর জ্বর আমার, সর্দি কাশ সবকিছুই বেশি একদম, সেজন্য ভিডিও আনতে পারছি না। আজকে হঠাৎ একটা বিষয় আমার সামনে পড়লো, সে বিষয়টা নিয়ে আমি কথা বলতে আসলাম। আহমেদ শরীফ, যিনি আগের খুব জনপ্রিয় একজন ভিলেন ছিল, শাকিব ভাইয়ার সিনেমায় খুব বেশি তাকে দেখা যেত, তার তার সঙ্গে শাকিব ভাইয়ার জুটি ছিল অনেক জনপ্রিয়, সেজন্য এই ভিডিওটা আনলাম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে খুব শীঘ্রই আবারও আপনাদের মাঝে ফিরিয়ে আসতে পারি, আবারও আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট আনতে পারি। ধন্যবাদ।
তো বন্ধুরা, রাজকুমার সিনেমায় শাকিবের সঙ্গে আবারও দেখা মিলবে জনপ্রিয় খল অভিনেতা আহমেদ শরীফকে। এই বিষয়টা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।